মেসেঞ্জার থেকে মেসেজ যাচ্ছে না, c commodity standard এই লেখাটি দেখাচ্ছে, এরকম সমস্যা থেকে থাকলে কিভাবে সমাধান করবেন? অনেক সময় দেখেন আপনারা কারোর কাছে মেসেজ পাঠাতে যাচ্ছেন অথচ এই লেখাটি চলে আসতেছে। তো এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে কিভাবে সমাধান করবেন, এই ভিডিও কিভাবে সমাধান করবেন সম্পূর্ণ প্রসেস থাকবে এই ভিডিওটিতে। আপনারা প্রথমে একটা কাজ করে নেবেন, এখান থেকে যে মেসেজ যাচ্ছে না এই লেখাটি দেখাচ্ছে, এখান থেকে আপনারা প্রথমে একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন, তারপরে বাদবাকি কাজগুলো কিভাবে করবেন চলুন সেটাই দেখিয়ে দিই। সেজন্য এখান থেকে আপনারা আপনাদের যে মেসেঞ্জার অ্যাপটি আছে আপনাদের মেসেঞ্জার অ্যাপটি এখান থেকে ওপেন করবেন, তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি লাইন অপশান দেখতে পাবেন, থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে উপরের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনার ফোনের যে সেটিং, এখান থেকে যে সেটিংস অপশানটি আছে মেসেঞ্জারের, এই সেটিংস অপশানটি ওপেন করবেন। করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন এখানে আপনার রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম, আপনি এখন এখান থেকে রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম এই অপশান ওপেন করবেন। তারপরে এখান থেকে রিপোর্ট অ্যাওয়ে এই অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে রিপোর্ট অ্যাওয়ে এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা ইনক্লুডিং অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে ইনক্লুডিং এই অপশান ওপেন করবেন। ওপেন করলে আপনার কাছে এরকম ইন্টারফেস শো করবে। এখন এখান থেকে আপনাকে মেসেঞ্জার টিমের কাছে রিপোর্ট করতে হবে, আর কী লিখে রিপোর্ট করতে হবে সেটা আমি এখন এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এই লেখাটি ভিডিওটি একটু থামিয়ে দেওয়ার পরে এই লেখাটি আপনারা কোনো জায়গায় লিখে নেবেন। লিখে নেওয়ার পরে তারপরে এখান থেকে এই লেখাটি আপনারা ব্যবহার করবেন। আপনারা এখন দেখে নেন, এখানে ভালো করে আমি লিখে দিয়েছি। আপনারা ভিডিওটি থামিয়ে এই লেখাটা সুন্দরভাবে একটা কোনো জায়গায় লিখে নেওয়ার পরে ওখান থেকে আপনাকে লিখে নিয়ে আপনাকে ওখানে ব্যবহার করতে হবে। সেজন্য এখান থেকে আমি এটা কপি করে নিচ্ছি। আমি এখন এখানটা এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে ওখান থেকে পেস্ট করে দেবো। আপনারা এখান থেকে লিখে নিয়ে তারপর এখান থেকে আপনারা ব্যবহার করবেন সেটা। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যেটা কপি করে নিয়ে এলাম এটা এখান থেকে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আমি যে আপনাদের স্ক্রিনশট একটা নিতে বললাম, আপনাকে স্ক্রিনশট প্রেস করতে হবে। দেখতে পাবেন এরকম স্ক্রিনশট। সেজন্য এখানে উপর দিকে আপনারা লক্ষ্য করলে ক্যামেরা রোল এই অপশানটি দেখতে পাবেন, অথবা এখান থেকে এই ক্যামেরা রোল এই অপশানের উপর ক্লিক করলে আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। ওখান থেকে এই ফটোটি এখান থেকে আপনারা যেটা স্ক্রিনশট নিয়ে নিলেন সেটা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনাকে কারণ দর্শানোর কথা বলবে। এখন এখান থেকে আপনি যে কোনো একটা কারণ অথবা এখান থেকে আদার সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে আদার সিলেক্ট করে দিচ্ছি। এখন এখান থেকে আদার সিলেক্ট করা হয়ে গেলে এখন উপরে দেখতে পাবেন সেন্ড বাটন। এখন এখান থেকে আপনি সেন্ড বাটনের উপর এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে। সেজন্য এখান থেকে উপরে সেন্ড বাটনের উপর এখান থেকে ক্লিক করবেন। তাহলে একটা লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার পর আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, একটু অপেক্ষা করবেন। তাহলে দেখতে পাবেন এখানে thank you, মানে আপনাদের রিপোর্টটি চলে যাবে। আর যাওয়ার পরে কিছুদিন পরে দেখবেন যে সেটা তারা চেক করে দেখে এর সমাধান করে দেবে। আর এই কাজটি কেন হয় আমি এখন আপনাদের বলি। দেখেন আপনারা যদি ফটো উল্টাপাল্টা সেন্ড করেন অথবা খারাপ ভাষা ব্যবহার করেন তাহলে কিন্তু এগুলোর সমস্যা দেখা দেয়। আশা করি এই কাজগুলো করবেন না, তাহলে এই সমস্যা হবে না।